মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া করবেন। এবং এ মসজিদের অন্যতম দাতা মোহাম্মদ ইউনুস বাদল সাহেব এবং সেই সাথে সমস্ত কাজে যিনি নিয়োজিত আমি দেখেছি জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব সহ আরও অনেকেই যেনারা দোয়া চেয়েছেন, আমরা সকলেই তিনাদের জন্য দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা এই উসিলায় কিয়ামতের দিন নাজাত দিয়ে দেন এবং আমাদের মাতা পিতা যেনারা এই দুনিয়ার থেকে কবরবাসী হয়েছেন, আমাদের সকলের মা বাবাকে যাতে করে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন। সেই সাথে বর্তমানে যে আল্লাহ তাআলা আমাদের প্রতি নারাজ হয়ে গেছেন, বৃষ্টি হচ্ছে না, খরান হচ্ছে, আমরা দোয়া করবো যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে তিনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ভিজিয়ে দেন, আমাদের কলিজাকে ঠান্ডা করে দেন। দুরূদ শরীফ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. يا حي يا قيوم برحمتك نستغيث، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ দয়াময় মাওলা মেহেরবান খুদা আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার গুনাহে জর্জরিত হইয়া আয় আল্লাহ গুনাহের সাগরে ডুবিয়া এতিমের বেশে, কাঙ্গালের বেশে, ভিক্ষুকের বেশে বহু আশা আকাঙ্ক্ষা নিয়া আয় আল্লাহ জুমার নামাজ আদায় করে আয় আল্লাহ তোমার শাহানশাহ দরবারে দুখানা হাত উত্তোলন করলাম। ওগো মাওলা কারীম, আয় আল্লাহ আমাদের গুনাহের দিকে যদি তাকাই জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না। আয় আল্লাহ আমাদের নেক আমলের দিকে তাকাইলে যে অল্প পরিমাণ নেক আমল করেছি এর দ্বারা কখনোই জান্নাতের আশা করা যায় না। আয় আল্লাহ আমরা গুনাহ করতে করতে আয় আল্লাহ জমিন থেকে আসমান পর্যন্ত ফাঁকা জায়গাটা গুনাহ দিয়ে ভরপুর করে ফেলেছি। আয় আল্লাহ আমাদের গুনাহের কোনো সীমা নাই, কোনো রেখা নাই। আয় আল্লাহ তবুও তো বলতে পারি আমাদের গুনাহ তোমার রহমতের চাইতে তো বেশি হয় নাই। আয় আল্লাহ আমাদের গুনার দিকে না তাকায়া তোমার অগণিত অসীম রহমতের দিকে তাকায়া আয় আল্লাহ আমাদের জীবনের তামাম গুনাহগুলি মেহেরবানি করে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তোমার হুকুম আদায় করেছি, ভুল বেয়াদবিগুলি মাফ করে ইহাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা ইহার সবটুকু লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে ছয় হাজার মাইল দূরে শুয়ে থাকা নবীজির রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত মাশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জুনুব, ইহার ভিতরে যত মুমিন মুমিনাত ইন্তেকাল করেছেন সকলের রূহ মুবারক ইহার হাদিয়াটুকু তুমি পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা জিন্দা মুর্দা মুমিন মুসলমানদের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা সারা বিশ্বের ঘরে ঘরে আমভাবে দ্বীনের হাওয়াকে তুমি চালু করে দাও। ও মাওলা কারীম আয় আল্লাহ আমাদের ভিতরে যারা হাত উত্তোলন করেছি আয় আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরগুলাকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় আল্লাহ তাআলা যাদের মা বাবা বেঁচে আছেন সকল মা বাবাদেরকে তুমি হায়াতে তয়্যিবা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা তাদের সকল প্রকার অসুস্থতা থেকে সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা আমাদের ভিতরে যারা অসুস্থ শেফায়ে কামেলা আজেলা দাইমা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা অত্র এলাকাবাসী সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা মসজিদের সাথে যারা সম্পৃক্ত জড়িত সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা এত সুন্দর একটি মসজিদের আয় আল্লাহ খেদমত যারা করতেছেন, মুসল্লিদেরকে সুন্দর ব্যবস্থাপনা করছেন, আয় আল্লাহ তাআলা তাদেরকে তুমি কিয়ামতের দিন মহা মুসিবতের দিনে আয় আল্লাহ তাআলা তোমার আরশের ছায়ার নিচে জায়গা করে দিও মাওলা। আয় আল্লাহ তাআলা দূর দূরান্ত থেকে যে সমস্ত মুসল্লিয়ানে কেরাম যেনারা এসেছেন সকলের সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ তাআলা বিশেষ করে মাওলা আয় আল্লাহ এই মসজিদের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব ওনাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা ওনার আব্বা আম্মা আয় আল্লাহ এই দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন, আয় আল্লাহ তাআলা তিনাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা বিশেষ করে ইউনুস বাদল সাহেব দোয়া চেয়েছেন, আয় আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে উনাদের সকলকে হেফাজত ফরমাও। আয় রব্বে কারীম আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ তাআলা আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের সকলকে ইখলাসের নিয়তে প্রত্যেকটা নেক আমল করার তৌফিক দিয়ে দাও। আয় রব্বে কারীম আয় আল্লাহ আয় আল্লাহ বিশেষ করে আয় আল্লাহ আমাদের কলিজা আমাদের কলিজার টুকরা আয় আল্লাহ আল্লামা মামুনুল হক সাহেব আজকে জেল থেকে বের হয়েছেন, আয় আল্লাহ তাআলা তিনাকে তুমি সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা তার সব ধরনের বিপদ আপদ পেরেশানি থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আরো সমস্ত যতগুলা উলামায়ে কেরাম জেলের ভিতরে আছেন প্রত্যেকটা উলামায়ে কেরামকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা আয় রব্বে কারীম মেহেরবানি করে আমাদের প্রতি তুমি নারাজ হয়ে গেছো মাওলা, আয় আল্লাহ আমাদের গুনাহের কারণে বৃষ্টি হচ্ছে না, মেহেরবানি করে আমাদের সকল প্রকার গুনাহগুলি মাফ করে দিয়ে তুমি আমাদেরকে বৃষ্টি দিয়ে ধন্য করে দাও। আয় রব্বে কারীম আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ তোমার রহমতের বৃষ্টি আমাদের সকলের প্রতি বর্ষণ করে দাও। আয় রব্বে কারীম, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের সকল প্রকার ভুলভ্রান্তিগুলি ক্ষমা করে আমাদেরকে তুমি পাক্কা নামাজি, পরহেজগার, মুত্তাকি মানুষ হিসেবে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ তাআলা বিশেষ করে আমার সফর সঙ্গী হিসেবে একজন দোয়া চেয়েছেন, আয় আল্লাহ তাআলা পায়ে অসুস্থ, আয় আল্লাহ তাআলা তিনাকে তুমি সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তুমি সহি সালামতে আবার গন্তব্যে ফেরার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা আমাদের সকল শেরপুরবাসীদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা সকলকে তুমি সব ধরনের বিপদ থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ তাআলা আশেপাশে যতগুলা কবরবাসী রয়েছে প্রত্যেকটা কবরবাসীদেরকে তুমি মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন ইয়া আকরামাল আকরামিন। মৌত নিদান কালে জারি করে দিও জবানে তাওহীদের বাণী, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।